আসসালামু আলাইকুম। বিকেলের লাইভে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি বিদ্যুৎ বিল নিয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। আপনারা জানেন যে এবার ঈদের একটা লং ছুটি যাচ্ছে এবং এই ছুটিটা মানে সরকারিভাবে ব্যাংকগুলো বন্ধ, যেটা অন্যান্য বার তিন থেকে চার দিন দেখা গেছে বন্ধ থাকে ব্যাংকগুলো, সেই ক্ষেত্রে এবার প্রায় সাত দিনের উপরে ব্যাংকগুলো বন্ধ রয়েছে। আর বিদ্যুৎ বিলগুলো সাধারণত ব্যাংকের সাধারণত গ্রাহকরা বেশি দিয়ে থাকে। আর বিভিন্ন এজেন্ট পয়েন্টে, যেমন বিকাশ থেকে শুরু করে অন্যান্য এজেন্ট পয়েন্টগুলো রয়েছে, সেখানেও বিদ্যুৎ বিল দেওয়ার ব্যবস্থা রয়েছে বিকাশের মাধ্যমে এবং আপনার নগদ এবং রকেটের মাধ্যমে দেওয়া যায়। তো আজকে আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করব যে বিকাশের মাধ্যমে ঘরে বসেই কিভাবে আপনারা বিদ্যুৎ বিলটি প্রদান করবেন। তো বিদ্যুৎ বিল বিকাশের মাধ্যমে অনেক আগে থেকেই দেওয়া যায়। তো একটা সময় বিকাশের অ্যাপ ছিল না, তখন সাধারণত কিছু কোড ডায়াল করে দেওয়া হতো। আচ্ছা, আমি কথা বলার মাঝে আমার কিছু কাজ থাকবে, আমি সে কাজগুলো করব, পাশাপাশি আপনাদের বিষয়গুলো তুলে ধরব। চোদ্দোশো চৌষট্টি, চোদ্দোশো চুয়াত্তর টাকা দেবেন, চুয়াত্তর,
চোদ্দশো চোদ্দশো চৌষট্টি না?
চৌষট্টি আর দশ টাকা এই যে আমরা নিই ফি, আমাদের আমাদের তো পেমেন্ট করতে একটা খরচ আসে। দশ ছয় পঁচিশ।
পঁচিশ। সুপ্রিয় দর্শক, আমি এইমাত্র একটি বিদ্যুৎ বিল গ্রহণ করলাম এক গ্রাহকের। তো যাই হোক, বিকাশের মাধ্যমে যেহেতু বিদ্যুৎ বিল দেওয়া যায়, আমরা যেসব এজেন্ট পয়েন্টগুলো রয়েছে তারাও বিদ্যুৎ বিল নেয়, অনেকেই নেয়, অনেকেই নেয় না। তো আমি সাধারণত নিয়মিত নিয়ে থাকি বিদ্যুৎ বিল। তো আপনারা চাইলে আপনাদের দোকানে আসা লাগবে না, আপনারা যদি মনে করেন যে ঘরে বসেই দিবেন, তো সেই ক্ষেত্রে আপনাদের যে কয়টি বিষয় আপনাদের প্রয়োজন হবে সেই কয়টি বিষয় আমি একটু তুলে ধরি। প্রথমত আপনাদের একটি অ্যান্ড্রয়েড ফোন লাগবে, যেটাই বিকাশ একটি অ্যাকাউন্ট থাকা লাগবে এবং পাশাপাশি একটি অ্যাপস লাগবে, বিকাশ অ্যাপস যেটাকে আমরা বলি। যারা এগুলো ব্যবহার করেন বিকাশ অ্যাপস অবশ্যই বুঝতে পারছেন। তো বিকাশ অ্যাপসটি থাকলে খুব সহজেই আপনারা ঘরে বসেই বিদ্যুৎ বিলটি প্রদান করবেন। তো এখানে সাধারণত বিদ্যুৎ বিলের যে ডেট রয়েছে সেই ডেটের মানে সেই ডেটে রাত বারোটা পর্যন্ত আপনারা দিতে পারবেন। ধরুন এই মাসের তেরো তারিখে আপনার একটি বিদ্যুৎ বিল আসছে, তেরো তারিখে লাস্ট ডেট বিদ্যুৎ বিদ্যুৎ বিল পেমেন্টের। তো সেক্ষেত্রে আপনি তেরো তারিখে রাত বারোটার পূর্বে পর্যন্ত জরিমানা ছাড়াই দিতে পারবেন। আর যখন তেরো তারিখ ক্রস করবে তারপরে আপনাকে জরিমানা সহ দিতে হবে। তো জরিমানা সহ বিদ্যুৎ বিল সাধারণত বিকাশে পেমেন্ট আমরা খুব মানে খুব একটা গ্রহণ করি না, কারণ অনেক ক্ষেত্রেই একটু লেট হলে দেখা যাচ্ছে এই বিদ্যুৎ বিলগুলো পরবর্তী মাসে দেখা যাচ্ছে, আপনারা জানেন যে এখন প্রতি মাসে মানে একটা বিল যদি ডিউ হয়ে যায়, পরবর্তী মাসে পূর্বের বিলের ডিউ সহ একসাথে একটি কাগজ হয়ে আসে। তো এখন দেখা যাচ্ছে যখন ডিউ ডেট পার হয়ে যায়, সেই ডেট পার হলে আপনার পরবর্তী মাসে ডিউ ডেট পরে যদি আপনি বিল পেমেন্ট করেন, তো অনেক ক্ষেত্রে এমন হতে পারে যে পরবর্তী মাসে আবার যোগ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো সেক্ষেত্রে হয়তো আপনি দেখবেন যদি তেরো তারিখে ডেট থাকে, তেরো তারিখে যদি কোনোভাবে পেমেন্ট করতে না পারে না পারেন, চোদ্দো পনেরো তারিখের ভিতরে আপনি পেমেন্ট করেন, সেক্ষেত্রে হয়তো বা আপনার পরবর্তী মাসে যোগ হওয়ার সম্ভাবনা কম থাকবে। কিন্তু আপনি দেখা যাচ্ছে এখানে আপনার লাস্ট ডেট, যেখানে জরিমানা সহ দেওয়ার একটা ডেট থাকে, যদি সেই রকম কিছু হয়ে থাকে, যদি আপনি লাস্ট ডেট যে জরিমানা সহ দেওয়ার লাস্ট যে ডেট রয়েছে সেই ডেটে দেন, তাহলে কিন্তু পরবর্তী মাসে যোগ হওয়ার সম্ভাবনা মোটামুটি আশি পার্সেন্ট। তো এই জন্য আপনারা চেষ্টা করবেন জরিমানা আপনার বাদেই নির্দিষ্ট ডিউ ডেটের ডিউ ডেটের ভিতরেই আপনার বিদ্যুৎ বিলটি প্রদান করার। আচ্ছা, আসুন এখন আমি দেখাবো যে কিভাবে প্রদান করবেন। আচ্ছা, বিদ্যুৎ বিলের কাগজ সাধারণত পল্লী বিদ্যুতের যে কাগজগুলো হয় সেটা আপনি দেখাই, একটু দেখানোর চেষ্টা করি। এই যে এটা দেখতে পাচ্ছেন পল্লী বিদ্যুতের কাগজ। তো এখানে একটা হিসাব নম্বর রয়েছে, গ্রাহক হিসাব নম্বর, যেটা থাকে এই যে এই জায়গাটায় আমি ক্যামেরার সামনে নিয়ে দেখছি, এই যে এই যে নিচে দেখছেন লাল কালি দিয়ে আমি মার্ক করে দিয়েছি। আচ্ছা, এটা যদি বোঝা না যায় আমি একটি কালো পেন দিয়ে ওটাকে আমি আরেকটু ভালোভাবে মার্ক করে দিই যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। আচ্ছা, আমি ওটা একটু কালো মার্ক করে দিচ্ছি, তাহলে আপনারা একটু বুঝতে পারবেন। এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছেন যে লেখা রয়েছে পল্লী বিদ্যুৎ সমিতি, নিচেই রয়েছে হিসাব নম্বর বা গ্রাহক নম্বর। হ্যাঁ, গ্রাহক নম গ্রাহক বা হিসাব নম্বর, এইটা আপনাকে দেখতে হবে এবং এই নাম্বারটি বিকাশ অ্যাপসে আপনাকে উঠাতে হবে। তো বিকাশ অ্যাপসে কিভাবে এটি প্রদান করা যায় সেটিও আমি একটু আপনাদের দেখানোর চেষ্টা করব। তো আমি একটি ট্যাব হাতে নিয়েছি এবং এখানে একটি অ্যাপস ইনস্টল করা রয়েছে, পার্সোনাল একটি বিকাশ অ্যাপস। তো এই অ্যাপসের ভিতরে আপনারা দেখবেন পে বিল নামে একটি অপশন রয়েছে, আপনারা একটু খেয়াল করেন, পে বিল দেখুন আছে না, এই যে পে বিল, এই যে এই জায়গাটায়। তো এই পে বিলে আমরা যখন ক্লিক করব তখন আমরা দেখতে পাবো যে এরকম একটি ড্যাশবোর্ড আসবে। দেখুন একটি ড্যাশবোর্ড আসছে না, একটি ড্যাশবোর্ড আসছে। এখানে ইলেকট্রিসিটি নামে একটি অপশন রয়েছে। তো আমরা ইলেকট্রিসিটিতে ক্লিক করব।
Zero seven three one সাতাশ ছেষট্টি সাতাশ। ওর ভেতর গেলে বিপদ আছে।
জিরো সেভেন থ্রি ওয়ান সাতাশ তেষট্টি ক টাকা ক টাকা দেবো?
সাতাশ ছেষট্টি সাতাশ ঢুকে পরে বিপদ হয়ে যাবে। এই যে পঞ্চাশ টাকা।
যাই হোক, আমি লাইভ করার মাঝে আমি আমার কিছু গ্রাহক আসবে, তাদের সাথে একটু কমিউনিকেশন করতে হয়, তাদের সেবা দিতে হয়, তো কিছু মনে করবেন না। তো যাই হোক, আমি আপনাদের যে বিষয়টি দেখানোর চেষ্টা করছিলাম যে বিকাশ অ্যাপসের যে পে বিল যে অপশনটি রয়েছে, হ্যাঁ, আমি আরেকটু ক্যামেরার সামনে নিয়ে যাই। এই যে এখানে দেখুন, এই যে পে বিল, এই পে বিলে আপনারা ক্লিক করবেন।
এ টাকা একশো টাকা ই করবো আমি এইসব বিকাশ নেই। টাকা লাগবে না, একশো টাকা মানে বিকাশ।
আসেন তো আরেকবার ভিতরে, ভিতরে আসেন একবার দেখি, বলেন নাম্বারটা।
Zero seven three one সাতাশ ছেষট্টি সাতাশি।
হুম,
ঘরে ঢুকে গেছে, বড় আগুন ধরে যাবে।
বিকাশ না পার্সোনাল
হুম জি। হুম
গেছে না?
হুম।
লাস্টে আঠারো একশো পঞ্চাশ।
একশো মানুষ। হুম এই হাজার দিন না,
এ ভাঙিয়ে দিতে হবে, আমার খুচরা নেই, একশো টাকার নোট আমার কাছে নাই, যে ভাঙিয়ে নিয়ে আসো।
আমার কাছে তো নাই। সবই তো এইটা।
সমস্যা হলো একটা, আমার কাছে একশো টাকার নোট নাই, দিলাম না। হ্যাঁ, ভাঙিয়ে নিয়ে আসো, তারা দিচ্ছি। আচ্ছা সুপ্রিয় দর্শক, যাই হোক আমি একটু সার্ভিস দিচ্ছিলাম। আচ্ছা, আমি পে বিলে যখন ক্লিক করব তখন এই যে এরকম একটি ড্যাশবোর্ড আসবে, খেয়াল করছেন আপনারা, এখানে ইলেকট্রিসিটি নামক এখানে এখানে একটা অপশন আসবে। তো আমরা ইলেকট্রিসিটিতে ক্লিক করব। ক্লিক করার পরে এখন পল্লী বিদ্যুৎ লেখা আসবে এখানে, ঠিক আছে, পল্লী বিদ্যুৎ প্রিপেইড এবং পোস্টপেইড। তো এখন প্রিপেইড যেগুলো সেগুলোকে বলা হয় কার্ড, যাদের কার্ড রয়েছে, হ্যাঁ, কার্ডের মাধ্যমে যেগুলো পেমেন্ট করা হয়। আর পোস্টপেইড যেটা, সেটা হলো আমরা বিকাশের মাধ্যমে পেমেন্ট করব, ঠিক আছে। তো আমরা প্রিপেইডে না পোস্টপেইডে যাব। তো পোস্টপেইডে যখন আমরা ক্লিক করব তখন এখানে মাস চলে আসবে যে কোন মাসের বিল আমরা পেমেন্ট করছি। তো এই মাসটা যদি আপনাকে বুঝতে হয় তাহলে আপনারা যে কাজটি করবেন, আপনাদের বিলের একদম কর্নারে লেখা থাকবে, এই যে এইখানে দেখুন, এখানে লেখা রয়েছে না, এখানে কিন্তু লেখা রয়েছে মে পঁচিশ, তো এটা মে মাসের বিল। তো এখন এখানে সিলেকশন করার সময়তেও আমাদেরকে মে সিলেক্ট করে নিতে হবে, ঠিক আছে। এখানে কিন্তু সিলেক্ট করার অপশন রয়েছে, হ্যাঁ, যে কোন মাসের বিল। আমি যদি মেয়ের উপরে সিলেক্ট করি, এখানে দেখুন অনেকগুলো মাস চলে আসবে। তো আমরা এখানে মে মাস সিলেক্ট করে দিচ্ছি। দেওয়ার পরে এবার নিচে লেখা থাকবে যে enter S M S account number, অর্থাৎ যে গ্রাহক নাম্বার বা যে আপনার যে ইয়ের নাম্বার কথা বললাম, হিসাব নম্বর, সেই নাম্বারটি এখানে পেমেন্ট দিতে বলছে। তো আচ্ছা, তো আমি একটি বিল আপনাদের পেমেন্ট করে দেখাই। তো আমি একটি ছোট বিল পেমেন্ট করে আমি একটা আপনাদের দেখানোর চেষ্টা করব। আচ্ছা, আমি একটা বিল হাতে নিয়েছি, আমি এই বিলটি পেমেন্ট করব, ঠিক আছে। এখানে আমি গ্রাহক নাম্বারটি দিচ্ছি, আমি গ্রাহক নাম্বারটি এখানে উঠিয়ে দিব। আচ্ছা, গ্রাহক নাম্বারটি ওঠানোর পরে আপনার বিলের যে উপর অংশে, হ্যাঁ দেখবেন বিলের ডান পাশে উপর অংশে যে আমি একটি লাল মার্ক করে রেখেছি, এইটা কিন্তু আপনার ডিউ ছাড়া, ডিউ ছাড়া কিন্তু এটাই আপনার মূলত বিল। অনেকে ভুল করেন, নিচে আপনারা খেয়াল করেন, দেখা যাচ্ছে ডিউ সহ হিসাব করেন অনেক সময়, ঠিক আছে। আপনারা সবসময় খেয়াল করবেন যে এই যে কর্নারে যে বিলটি রয়েছে, এই যে এখানে দেখুন তারিখ রয়েছে তেরো ছয় দু হাজার পঁচিশ তারিখের ভিতরে আপনাকে পেমেন্ট করতে হবে এবং বারোশো কত পঁয়ষট্টি টাকা, ঠিক আছে। এই যে এই যে এই জায়গাটা, ঠিক আছে, এই এই জায়গাটা আপনারা সবসময় খেয়াল করবেন, কারণ আগের বিদ্যুৎ বিলের কাগজ বর্তমান বিদ্যুৎ বিদ্যুতের কাগজের মধ্যে একটু পার্থক্য আছে। তো যে যেখানে অনেকে বুঝতে পারেন না যে আপনার বিল অ্যাডজাস্ট বিল কত তারিখে লাস্ট ডেট এবং কত টাকা অ্যামাউন্ট, তো আপনার অ্যামাউন্টটা ওখানে খেয়াল করবেন, ঠিক আছে। ডান পাশে কর্নারে এবং মাসটাও উপরে লেখা রয়েছে। তো এই আমি যে বিলটি দিচ্ছি সেই বিলটাতে মনে করেন লেখা রয়েছে ওখানে চারশো চোদ্দো টাকা। তো আমি গ্রাহক নাম্বার দেওয়ার পরে যখন ওকে করলাম তখন আমার এখানে কিন্তু চারশো চোদ্দো টাকা অ্যামাউন্ট দেখাচ্ছে। তো আমার অ্যামাউন্টটি যখন মিলে গেল যে আমার গ্রাহক নাম্বার আমি সঠিক দিয়েছি, আমি মাস সঠিক দিয়েছি এবং আমার যে বিলের অ্যামাউন্ট চারশো চোদ্দো আমার এই এখানে বিকাশ অ্যাপসেও দেখাচ্ছে চারশো চোদ্দো। তো আমি এখানে এবার পেমেন্ট করব।
একশো টাকা নোট দেন, ঠিক আছে।
আচ্ছা দাঁড়াও, আচ্ছা নাম্বারটা আরেকবার বলতে হবে। হ্যাঁ
আমার মনে থাকে না নাম্বার। বিকাশ থেকে এখন লোন মোন দিছে না নাকি? হ্যাঁ, লোন মোন দিছে না নাকি বিকাশ থেকে?
হুম, বিকাশ তো লোন আমি কখনো নেই নাই, তো জানাও নাই।
ক টাকা? একশো পঞ্চাশ।
না না, তাহলে একশো টাকা। এত কি করবো?
ঠিক আছে।
থাকে তো।
আচ্ছা,
বাবা, স্পিড চলে যাচ্ছে। এই বিষয়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই নাম্বারে বিকাশে একশো টাকা দেন, একশো টাকা।
ক টাকা? বিকাশে?
জি।
আচ্ছা, এখন আমি গ্রাহক নাম্বার দিয়েছি, আমার বিল অ্যামাউন্ট মিলে গেছে। এবার আমি দেখুন এইখানে অবস্থাটা, এখানে দেখুন পিন নাম্বারটি এখানে চাচ্ছে, ঠিক আছে। এবার বিকাশের যে পিন, সেই পিন নাম্বারটি যখন আমি দিয়ে জাস্ট এখানে নিচে ট্যাপ করে ধরে রাখবো, ঠিক আছে। ট্যাপ করে একটু ধরে রাখলেই যে পেমেন্টটা সাকসেসফুল, উপরে কিন্তু লিখে দিয়েছে আপনার পেমেন্ট সাকসেসফুল হয়েছে, তার মানে আমার এই বিলটি পরিশোধ হয়ে গেল। আচ্ছা, এই ছিল বিকাশের মাধ্যমে বিকাশের মাধ্যমে আপনার বিদ্যুৎ বিলের পরিশোধের সিস্টেম। এখন আপনি এই কাগজটি কি করবেন, তাই না, বিদ্যুৎ বিল পেমেন্টের পরে তো এই কাগজটি আসলে তেমন কোনো প্রয়োজন নেই। তারপরে আমি আপনাদের একটা বিষয় একটু, যেহেতু বিলের ইলেকট্রিসিটি এই বিষয়গুলো অনলাইনের মাধ্যমে হচ্ছে, এগুলোর আসলে একেবারে ইগনোর করা যাবে না। এখানে একটা ট্রানজেকশন নাম্বার থাকে, যারা বিকাশ অ্যাপস ব্যবহার করেন এখানে একটু দেখবেন যে ট্রানজেকশন নাম্বার রয়েছে। হ্যাঁ, প্রত্যেকটা লেনদেনের ক্ষেত্রে ক্যাশ ইন বলেন, ক্যাশ আউট বলেন, যে এইখানে আমি একটু নোট দিয়ে দেখাই যে এই যে এই জায়গাটা দেখেন, এই জায়গাটা কিন্তু ট্রানজেকশন নাম্বার লেখা রয়েছে, ঠিক আছে। এইখানে এই যে ট্রানজেকশন নাম্বারটি আপনি বিদ্যুৎ বিলের কাগজের উপরে লিখে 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 রাখতে পারেন। এটা লিখে রাখবেন এই কারণেই যে যদি কোনোভাবে মিস হয়, দেখা যাচ্ছে বিল আপনার পরবর্তী মাসে এই বিলটি আবার পরবর্তী মাসে অ্যাড অ্যাড হয়ে আসছে, সো সেই ক্ষেত্রে এই ট্রানজ্যাকশন নাম্বারটা দিয়ে এটার একটা সমাধানের বিষয় অবস্থা রয়েছে। তো এই জন্য অবশ্যই ট্রানজ্যাকশন নাম্বারটি এই কাগজে লিখে রেখে কাগজটি সংরক্ষণে রাখবেন এক থেকে দুই মাস, ঠিক আছে। তারপরে আপনি কাগজটি ফেলে দেন, কোনো সমস্যা নাই।
আসসালামু আলাইকুম ভাই, ট্রেনের টিকিট পাওয়া যাবে রাজশাহী কালকে?
কোথায় যাবেন, কবে? না,
কাল পাওয়া
ট্রেনের টিকিট আপনার মিনিমাম সাত দিন আট দিন আগে কাটতে হয়, যদি ঢাকা রাজশাহী এগুলো যেতে হয়।
মানে আবার ঈদের
তাহলে তখন তো ঈদের এমনি নর্মাল সময়তেই পাওয়া যায় না, নর্মাল সময়তেই সাত আট দিন আগে কাটতে হয়।
হ্যাঁ, তাহলে তো বিআরটিসিতে যাওয়া লাগে তাহলে পাওয়া যাবে না,
হ্যাঁ, বিআরটিসিতে যেতে হবে। বিআরটিসি মেহেরপুর।
মেহেরপুর যেতে হবে তাই তো?
হুম, কাউন্টার কাউন্টার মনে হয় ওই বাজারে দেখতে পারবে, ওখানে ওইদিকে দেখতে পারেন,
বাজারে কে দেয়? কেউ দেয় নাকি?
ওই বাজারে খোঁজ নিতে হবে।
যাই দিই। ট্রেনের টিকিট কত এখন?
ওই দুইশো বিশ টাকা।
বাসে মনে হয় ডবল, তাই না?
হুম,
ইয়ে হচ্ছে আপনার পাসপোর্ট।
তোমার আম্মা এসেছিলো ওইটা নাকি?
ওইটা আমার আম্মা না, এটা আমার পাড়া প্রতিবেশী একটা চাচি।
এসি কত নিয়েছে ভাই? এসি কত লাগাইছে মেহেরপুরটা?
হুম হুম, গত বছর
এসি কত নিয়েছিল?
আটান্ন হাজার। তোমার আগের পাসপোর্টের ছবি আছে?
না, ওইটা আমি না, ও আপনার ওই ওই মেয়েটা ছেড়ে আসেনি, কিন্তু আমি আসলাম, আমি আপনার পাসপোর্ট করবো জরুরি।
নতুন তা করবে, একদম নতুন, আগে কোনো পাসপোর্ট নেই?
হ্যাঁ হ্যাঁ, নতুন একদম। না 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 না।
এনআইডি কার্ড হয়েছে?
হ্যাঁ, নাই, ঠিক আছে।
তোমার আব্বা মা বেঁচে আছে?
হ্যাঁ,
আচ্ছা, তাহলে তোমার এনআইডি কার্ডের ফটোকপি, তোমার পিতা মাতার এনআইডি কার্ডের ফটোকপি, এই তিনটা জিনিস নিয়ে আসতে হবে। আর পাসপোর্ট অফিসে জমা দেওয়ার জন্য লাগবে হচ্ছে বিদ্যুৎ বিলের ফটোকপি আর ইউনিয়ন পরিষদ থেকে একটা নাগরিক সনদ, দশ টাকা দাম নেয়।
একটা শোনা,
মোটামুটি এই কয়টা জিনিস হলে হয়।
আপনার হয়েছে আপনার জরুরি পাসপোর্ট বানাতে হবে।
আচ্ছা, জরুরি যদি যদি বানাও তাহলে এখানে আট হাজার পঞ্চাশ টাকা ব্যাংক ড্রাফট লাগে। হ্যাঁ, এখানে এটা সরকারি হিসাবে সাত দিনের কথা বলে, সেক্ষেত্রে দশ দিনের ভিতরে পাওয়া যায়।
আপনার কদিন বেড়াতে আসেন? দশ দিনেই পর হয়েছে আমার পাসপোর্টটা পাওয়া যায়।
দশ দিনের ভিতরে পাওয়া যাবে শিওর। এখন যেহেতু পুলিশ ভেরিফিকেশন নাই, আগে পুলিশ ভেরিফিকেশন ছিল, সেক্ষেত্রে পাসপোর্ট পেতে তোমার অনেক সময় বিলম্ব হতো।
হুম।
এখন যেহেতু নাই, এখন ওই যেটা একুশ দিনের কথা বলে অনেক সময় সতেরো আঠারো দিনেও পাওয়া যায়।
জি।
ঠিক আছে।
আপনার এই যে টাকা নিলে আবেদন আপনি করে দেবেন।
হ্যাঁ, তুমি এগুলো সব গুছিয়ে নিয়ে আসো। যদি জরুরি করো তাহলে এখানে তোমার আট হাজার মনে করো পঞ্চাশ ব্যাংক ড্রাফট, এদিকে আমাদের ফি লাগবে তাহলে আট হাজার তিনশো পঞ্চাশ টাকা মতো লাগবে সব মিলাই।
আচ্ছা, তাহলে আপনার আসছেন।
ঠিক আছে, ঠিক আছে, যাও।
সুপ্রিয় দর্শক, তাহলে আপনাদেরকে আশা করি আমি বোঝাতে পেরেছি যে একটি বিদ্যুৎ বিল কিভাবে বিকাশ অ্যাপসের মাধ্যমে দেওয়া যায়। তো এইটাই হলো নিয়ম। তো যাদের অ্যান্ড্রয়েড ফোন রয়েছে বাসায়, আপনারা চাইলে বাসায় বসে এভাবে পেমেন্ট করতে পারেন। আর কাগজটি সংরক্ষণের ক্ষেত্রে যেটা বললাম, ট্রানজ্যাকশন নাম্বারটি আপনারা লিখে রাখতে পারেন, ঠিক আছে। আর ওখানে একটি মোবাইল নাম্বার দেয়া থাকে, যদি প্রয়োজন মনে না করেন মোবাইল নাম্বার দেওয়ার নাই, দেওয়া লাগবে না, আপনারা শুধু পেমেন্ট করলেই হবে। তো যদি এই বিষয় নিয়ে কোনো ধরনের প্রশ্ন থাকে, পেমেন্ট করতে পারছেন না, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর আপনাদের পাশে আছি সবসময়, ঠিক আছে, সবসময় যোগাযোগ রাখবেন ইনশাল্লাহ। বিদ্যুৎ বিল নিয়ে যে কোনো ধরনের জানার বিষয় থাকলে কমেন্ট করবেন, জানানোর চেষ্টা করব। সবাইকে অসংখ্য ধন্যবাদ।